দেখুন, এরকমভাবে আমি সিন্ডার একটা টবে নেওয়ার পরে আমার টবের সাইজটা যেহেতু বড়, তাই আমি খুব অল্প পরিমাণে সিন্ডার নিয়েছি, মানে হাফ টব সিন্ডার নিয়েছি। তো যাই হোক, এটা এইভাবে সিন্ডার নেওয়ার পরে আমি একটা গাছকে প্রতিস্থাপন করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে। অনেকের কনফিউশন থাকে সিন্ডারে গাছ কীভাবে প্রতিস্থাপন করতে হয়। তো আমি জাস্ট বালি থেকে এরকম গাছটাকে তুলে নিয়ে এই রুটটাকে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে রুটটা কত সুন্দর হয়েছে। এবার আমি জাস্ট সিন্ডারটাকে নিয়ে গাছটাকে এরকমভাবে মাঝখানটা একটুখানি ফাঁকা করে গাছটাকে বসিয়ে দেবো। এটা অ্যানিমুন না, এটাকে বলা হয় হচ্ছে মোদি ভায়োলেট, মোদির গাছ আছে এটা। তো যাই হোক, এরকমভাবে বসিয়ে দিলাম আমি গাছটাকে। এরকমভাবে বসিয়ে দিয়ে আমার কাজ হবে হচ্ছে শুধুমাত্র জল দেওয়া। সেটা আমি দেখাচ্ছি কিভাবে জল দিতে হবে আর কোন জায়গায় রাখতে হবে সেটা আপনারা দেখতে পাবেন। তো চলুন দেখতে থাকুন। ঘ্যাসে গাছ লাগানোর পরে কিন্তু বন্ধুরা আপনাদেরকে একটা কাজ করতে হবে। এই রকমভাবে যেমন আমি টবগুলো রেখেছি, এগুলো লাগানো হয়েছে দুদিন আগে। এই দুদিন আগে লাগিয়ে আমি একটা ছাওয়া জায়গায়, মানে যেখানে রোদ খুব কম পড়ে কিন্তু আলোটা ভালো চলতে পারে, ওপেন বৃষ্টিতে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, আমার গাছগুলো কিন্তু প্রতিটাই বৃষ্টিতে আছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে ঘ্যাসে, মানে আমার টবের সাইজটা একটু বড় তাই কম ঘ্যাস নিয়ে লাগানো হয়েছে। তা লাগিয়ে জাস্ট 7 দিন আমি এরকমভাবে ছাওয়া জায়গায় রেখে দেবো। তারপরে গাছগুলোকে আমি যথারীতভাবে আমি রোদের মধ্যে রেখে দেবো। ওপেন সেট, কোনো রকম আকাশ দেখুন ওপরে কোনো আকাশ পুরো এরকম ছাওয়া জায়গায় ঘরের একটা কোণে এরকমভাবে 7 দিন প্রথমে রেখে দিতে হবে। এমতো অবস্থায় কোনো পরিচর্যা চলবে না, বৃষ্টি হলে আপনাকে জল দিতে হবে না। যদি বৃষ্টি না হয় প্রত্যেক দিন সকালবেলায় ঝাঁঝরি দিয়ে গাছগুলোকে জল দিয়ে দেবেন বা হালকা হালকা করে জল দিয়ে দেবেন। বিকালবেলা একবার গাছগুলোকে স্প্রে করে স্নান করিয়ে দেবেন। এই 7 দিনে আর কোনো ট্রিটমেন্ট নেই। তাহলে গাছ লাগানোর প্রথম 7 দিন মধ্যে গাছের কিন্তু কোনো ট্রিটমেন্ট রইল না, শুধুমাত্র জল দেওয়া ছাড়া। এরপরে আমি রোদে গাছগুলোকে দিয়ে দেবো, তারপরে আমি ট্রিটমেন্টের কথা বলছি। আস্তে আস্তে দেখতে থাকুন, আমি এর পরবর্তী পর্যায়ের গাছগুলো দেখিয়ে তখন আমি ট্রিটমেন্টের কথা বলছি। তো চলুন দেখতে থাকি। এর 7 দিন পরে যখন আমি রোদে গাছগুলোকে দেবো, রোদে দেওয়ার 4 দিন পরে গাছের অবস্থা কেমন হয় আর গাছগুলোতে তখন কি পরিচর্যা চলে, চলুন দেখতে থাকুন। 7 দিন পরে গাছগুলোকে আমি ঠিক এই রকম দেখতে হবে, গাছগুলোকে ঠিক এরকমভাবে ওপেন রোদে ফেলে রাখবো। বৃষ্টির মধ্যে কোনো রকম কিছু অ্যাপ্লাই করব না। সপ্তাহে একদিন শুধুমাত্র আমরা সার দেব। সেটা আমি কী সার দেবো আস্তে আস্তে বলছি, তো বা একদম তাড়াহুড়ো করবেন না। ভিডিওটা কিন্তু খুব আকর্ষণীয় হচ্ছে আজকের। আর আপনারা কিন্তু এইভাবেই গাছ করুন, তাহলে কিন্তু দেখবেন যে উল্টোপাল্টা কিচ্ছু দিতে হবে না, গাছ কিন্তু অত্যন্ত সুন্দর হবে। চলুন এক এক করে আমি গাছগুলোকে দেখা যায়।
দেখুন এই গাছটার কত সুন্দর ফেকরি ছেড়ে দিয়েছে, এই গাছটায় কত সুন্দর আস্তে আস্তে বুশি হতে চলেছে। মোটামুটি আর 10 দিন পরে কিন্তু গাছের চেহারা একেবারে চেনা যাবে না। এই গাছগুলোই কিন্তু অত্যন্ত ঝাড় হয়ে উঠবে এবং একেবারে চিনতে পারবেন না আপনারা গাছগুলো। এবার আমি চলুন, যে আমার ক্যামেরাম্যান, যে সবসময় আমার ভিডিও করে দেয়, তার সাথে একটু কথা বলি। আর ও খুব ছোট, তো আশা করি আপনারা আগের ভিডিওতে সবাই ওকে দেখেছেন। তো চলুন ওকে কিছু জিজ্ঞাসা করি, তারপরে আমরা আস্তে আস্তে গাছের একের পর এক কী টিপস আছে সেগুলো আমরা একের পর এক আপনাদেরকে শোনাবো বা বলতে থাকবো। তো চলুন একবার ওর সাথে পরিচয় করে নিই। তো এখন আমাদের মধ্যে রয়েছে এই যে আমাদের ভদু, ও খুব ছোট। তুই কি করতে ভালোবাসিস?
খেতে।
খেতে? গাছ লাগাতে ভালো লাগে না?
না, ফুটবলও খেলতে ভালোবাসি।
হ্যাঁ, ফুটবল।
ফুটবলও খেলতে ভালোবাসি।
তুই তো একাই ফুটবল, তাহলে আবার ফুটবল খেলবি কি করে?
তো কী হয়েছে? ফুটবল মানে মানুষের চেহারা দেখে না, মানুষ কেমন খেলতে পারে বা তার সম্বন্ধে দেখে বোঝা যায় যে সে কী খেলতে ভালোবাসে বা কী খেতে কিছু।
মানে তোর ফুটবলটা হচ্ছে হবি, তাই তো?
হ্যাঁ।
মানে প্রতিদিন বিকালবেলায় মাঠে ফুটবল খেলতে যাস, আর তুই এমনি বল দিয়ে খেলিস আর বড়রা তোকে নিয়ে খেলে।
হ্যাঁ। না, আমরা সবাই বল দিয়ে খেলি।
আচ্ছা, খেতে কতটা পারিস তুই বল?
সেটা জানি না।
দর্শকবৃন্দ দেখবে, তোকে খাবার নেমন্তন্ন করবে, তুই কতটা কি খেতে পারবি? রসগোল্লা কটা খেতে পারবি?
কত? 4টে।
চারটে মাত্র? চারটে তো পেটের কোনো কোনায় পড়ে থাকবে গিয়ে।
হ্যাঁ, তো আর কত? তো কী হয়েছে?
তো আর বিরিয়ানি খেতে ভালোবাসিস না?
হ্যাঁ।
হ্যাঁ, ক প্লেট খেতে পারবি একসাথে?
হ্যাঁ, এক প্লেট।
এক প্লেট দু প্লেট পারবি না?
না, এক প্লেট।
আর মাংস
মাংস কত বললো? 5 পিস।
5 পিস, সাব্বাস।
হ্যাঁ।
আর গাছ লাগাতে ভালো লাগে?
হ্যাঁ।
হ্যাঁ, তুই গাছ লাগিয়েছিস?
হ্যাঁ। হ্যাঁ।
আর তুই যে ভিডিও করতে করতে হাত নাড়াস কেন, হাত নাড়াস কেন?
আরে আমার হাতে মানে কেঁপে যায় মাঝে মধ্যে, কখনো কিছু করতে গিয়ে হাত কেঁপে যায়, তাই ফলে হয়তো এটা হতে পারে। তোমরা এই ভুল ত্রুটিটা মাফ করে দেবে।
সাব্বাস। তো চলুন, অনেক কথা হলো, এবার আমরা গাছের সম্বন্ধে কিছু বলি। ও এখন স্কুল যাবে, তো যা স্কুল যা, ঠিক আছে?
Tata guys.
তো বন্ধুরা, আমরা এবার আমি কাজের কথায় আসি। সেটা হচ্ছে এই গাছগুলো আমি 7 দিন পরে ছাদে তুলে দেবো। ছাদে তুলে দেওয়ার ঠিক পরবর্তী পর্যায়ে কি করতে হবে, ছাদে যখন আমরা তুলে দিলাম, ওপেন রোদে রাখলাম, দু থেকে 3 দিন আমরা আস্তে আস্তে রোদে রাখবো গাছগুলো। এই দুটো হচ্ছে অ্যানিমুনের গাছ, রোদে রাখলাম, গাছটা হালকা দেখা গেল প্রথম দিন ঝিম মারবে। আপনি কিন্তু যথারীতি যেমনভাবে জল দেন, সকালবেলা একবার জল দেবেন, বিকেলবেলা গাছগুলোকে স্নান করিয়ে দেবেন। ওপেন বৃষ্টিতে ফেলে রাখবেন, কোনো রকম কোনো প্রবলেম নেই। এইবার আমি আসি হচ্ছে 7 দিন থেকে 4 দিন আমরা ছাদে রেখে দিলাম, তারপরে আমরা কিন্তু ফার্টিলাইজার প্রয়োগ করব। প্রতিটা গাছের ক্ষেত্রে ধরে নিন হাফ গ্রাম। ধরুন আপনার কাছে 10টা গাছ আছে, তাহলে 10টা গাছের জন্য 1 লিটার জল নিয়ে তাতে 5 গ্রাম খাবার আমরা প্রথম সপ্তাহে অ্যাপ্লাই করব। খুব সামান্য করে খাবার দেবো, বেশি দেওয়ার কোনো দরকার নেই। তো 5 গ্রাম খাবার দিয়ে আমরা যখন অ্যাপ্লাই করছি, 5 গ্রাম 15 15 15 এই খাবারটা আমরা কিন্তু অ্যাপ্লাই করব প্রতি সপ্তাহে। সপ্তাহে ধরে নিন একটা ফিক্সড দিন আপনারা করে নিন। ধরে নিন আমি যেমন রবিবারে খাবার দিই, রবিবারে সপ্তাহে সকালবেলায় যেমন জল দিই, জলের সাথে গুলে আমরা খাবার দেব। এবার খাবার দেওয়ার সাথে সাথে আমাদের কি করতে হবে, খাবার দিলাম আমরা 5 গ্রাম 1 লিটার জলে প্রতিটা গাছের গোড়ায় 10টা গাছে দিয়ে দিলাম। তারপরে আমরা খাবার দেওয়ার পরে পাতায় খাবার লেগে যায় অনেক সময়, তাই আমরা কি করব, জলের স্প্রে দিয়ে গাছটাকে স্নান করিয়ে দেবো। এই হচ্ছে আমার প্রথম সপ্তাহের কাজ হবে। এবার এই খাবারটা কদিন চলবে? ঠিক 3 সপ্তাহ এই 5 গ্রাম করে খাবার দেব। গাছটা দেখব সেট হয়ে গেছে, তারপর আমরা খাবারটা একটু বাড়াবো, 1 লিটার জলে 5 থেকে 8 গ্রাম করব। এইভাবে আমরা যথারীতি আস্তে আস্তে খাবারের পরিমাণ বাড়াতে থাকবো। 4 ইঞ্চি পটে 1 লিটার জলে ম্যাক্স টু ম্যাক্স 10 থেকে 15 গ্রাম খাবার অবধি যাব। তারপরে আমরা দেখব গাছের কন্ডিশন দেখে আমরা গাছের পট পরিবর্তন করব। সে সমস্ত সব ভিডিও আসবে, কিন্তু প্রথম অবস্থায় খাবারের রেশিওটা আপনাদের বলে দিই। এইবার এই রকম গাছগুলোতে খাবার দিচ্ছি। আর কি করণীয় আছে, আমি সপ্তাহে একদিন যেদিন খাবার দিলাম সেদিন বিকালবেলায় আমরা গাছগুলোকে কিন্তু কাকা 1 লিটার জলে 1 ml গুলে, এগুলো কিন্তু ভোলা যাবে না। গাছ করতে গেলে একটু ভোলা মনটাকে কাটিয়ে উঠে গাছ করতে হবে। কারণ আমি সাপ্তাহিক রুটিন মেনটেন করে যদি আমরা গাছ করি তাহলে আশা করি আমার মতনই সুন্দর আপনাদের গাছও হবে। এবার আসি পিঞ্চিংটা কবে করব। তা আমার কোন গাছ দেখছি, আমরা গাছগুলোকে একটু বাড়তে দেবো। মোটামুটি হাইটটা হবে হচ্ছে গাছের এই রকম। দেখুন আমি এইখানটায় পিঞ্চিং করেছি 3 দিন আগে, দেখুন কত ব্রাঞ্চেস বেরিয়ে গেছে। মোটামুটি গাছের হাইট একটু তুলতে হবে, তুলে নিয়ে তারপরে ফার্স্ট পিঞ্চিং করতে হবে। এই গাছটাও যেমন দেখুন এখানে পিঞ্চিং করেছি। চলুন আমরা পিঞ্চিংটা কেমনভাবে করব দেখিয়ে দিই। এই গাছটার হাইট দেখুন সেম এইটার মতন হয়ে এসছে, গাছটা একটু বেঁকে গেছে। গাছটাকে কিন্তু আমরা একটা খুঁটি দিয়ে সোজা করে দেবো। এর পরবর্তী পর্যায়ে দেখিয়ে দিচ্ছি এখন পিঞ্চিংটা। জাস্ট মাথাটা এই জায়গায় ধরে, কখনোই কিন্তু এই জায়গায় ধরে কাটবেন না, তাহলে কিন্তু এই পিঞ্চিং হলো না। ঠিক কাণ্ডটা বেরিয়েছে, এই কাণ্ডটা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় সেম। এই দেখুন এইখানে ব্রাউন, এই কালারটা চেঞ্জেস আছে, কিন্তু এই ওপরটা কিন্তু পাতা এগুলো পুরো। তাই এখান থেকে কাটবো না, আমরা পিঞ্চিংটা একটু খেয়াল করে এইখান থেকে জাস্ট এখান থেকে কেটে দেবো। ব্যাস, কাটা হয়ে গেল, আমার পিঞ্চিং হয়ে গেল, ফার্স্ট পিঞ্চিং। এর 3 দিন পরেই কিন্তু প্রতিটা পাতার কোনা দিয়ে কিন্তু অলরেডি উকি দিচ্ছে। আমরা একটু দেখাই ভালো করে, উকি দিচ্ছে, ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে। এইগুলো কিন্তু আমরা যেই পিঞ্চিং করে দিলাম, সাইড ব্রাঞ্চ কিন্তু অলরেডি বাড়তে শুরু করবে আগামীকাল থেকেই। এইবার আমি সপ্তাহে একবার কাকা দিলাম। কাকা দিয়ে যে সপ্তাহে খাবার দেবো সেই সপ্তাহের বিকেলবেলায় গাছটাকে স্নান করবো। বিকেলবেলা অথবা আপনাদের সময়ের যদি অভাব হয় তাহলে সন্ধেবেলায় আমরা কাকা দিয়ে গাছগুলোকে স্নান করিয়ে দেবো। এইটা হচ্ছে আমার কাজ প্রথম পর্যায়ের। আর একটা বিশেষ বিশেষ কথা হচ্ছে, ইউটিউবে ভিডিও দেখে কখনোই কিন্তু চন্দ্রমল্লিকা গাছে, পমপম গাছে ফাঙ্গাসাইড আমরা অ্যাপ্লাই করব না। ফাঙ্গাসাইড অ্যাপ্লাই করলে কি হয়, এই দেখুন পাতার যে গ্লামারটা এখন দেখতে পাচ্ছেন আপনারা, ফাঙ্গাসাইড পাতার ওপর পেরে পাতার ওপরে একটা পুরো আস্তরণ তৈরি করে, যেখানে গাছের বৃদ্ধিটা অনেকটা থমকে যায়। আপনার চিন্তার কোনো কারণ নেই, আপনার গাছে কখনোই ফাঙ্গাস অ্যাটাক হবে না যদি সিন্ডারে আপনি গাছ করে থাকেন। আশা করি হবে না। যদি ফাঙ্গাস অ্যাটাক হয় তখন আমরা ট্রিটমেন্ট করব, আদারওয়াইজ আমার টিপসে গাছ করতে হলে আমি যেহেতু পাতায় ফাঙ্গাসাইড স্প্রে করি না, আমার দরকার হলে আমি গোড়ায় গুলে দেবো, ঠিক আছে? তাই অযথা আমরা বিশেষ জিনিস ইউজ করে গাছকে কষ্ট দেব না। এগুলো হচ্ছে ন্যাচারাল গাছ, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তাই চলুন সবাই মিলে একটা সুন্দর পরিকল্পনা নিয়ে চন্দ্রমল্লিকা গাছ করি। এবং মাটিতে যারা গাছ করেন, আমি মাটির গাছের প্রতিস্থাপন আমরা পরের ভিডিওতে দেখাবো, যেহেতু মাটিটা ভিজে রয়েছে তাই আমি মাটির গাছের প্রতিস্থাপন দেখাতে পারিনি। তাই একদম চিন্তা করবেন না, পরবর্তী দিনে মাটিতে কিভাবে চন্দ্রমল্লিকা গাছ লাগাতে হয়, প্রথম পর্যায়ে কোন টবে লাগাতে হবে, তারপরে মাটিটা ফাইনাল টবের মাটি কিভাবে তৈরি করতে হবে, কি খাবার ইউজ করতে হবে, সমস্ত কিছু কিন্তু আমার ভিডিওতে আপনি পেয়ে যাবেন। তাই আপনারা দেখতে থাকুন Dipus Garden. Dipus Garden চেষ্টা করে নিজে কিভাবে গাছ করছে সেটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার। আমরা কিন্তু প্রত্যেকে এই পৃথিবীতে যত মানুষ আছে, আমার চ্যানেলের একটাই বর্তমানে উদ্দেশ্য, আমরা কিন্তু প্রত্যেকে যদি দুটো করে অন্তত গাছ লাগাই তাহলে কিন্তু পৃথিবীটা, গাছগুলো যখন বড় হবে তখন কিন্তু পৃথিবীটা অনেক বেশি সবুজ হয়ে যাবে। তাই চন্দ্রমল্লিকা গাছ করার সাথে সাথে আপনারা কিছু ভালো বড় জাতীয় ফল গাছ, ফুল গাছ তো থাকবেই, আরও পাতাবাহার গাছ থেকে শুরু করে আপনাদের ছাদ বাগানটা অন্তত সবুজ করে তুলুন। আমরা যদি ছাদে দাঁড়িয়ে প্রত্যেকটা ছাদকে সবুজ দেখি, যেমন চোখের আরাম হবে তেমনই কিন্তু মনের তৃপ্তিও হবে। তাই আমাদের প্রাকৃতিক যে মানে যেটা চাহিদা প্রকৃতির, যে গাছ কেটে ফেলা হচ্ছে, সেটা কিন্তু আশা করি মিটে যাবে। চলুন এইবারে আমি সেকেন্ডের কিছু গাছগুলো দেখাই, যেটা আমার পিঞ্চিং হওয়ার পরে অবস্থা হয়েছে এরকম। দেখুন এই গাছগুলো অলরেডি পিঞ্চিং হয়ে গেছে। পিঞ্চিং হয়ে যাওয়ার পরে ফার্স্ট পিঞ্চিংয়ের পরে এই কন্ডিশন, এইটার সেকেন্ড পিঞ্চিংও আমি আগের দিন করেছি। তো আপনারা ঠিক সেম ট্রিটমেন্ট এখনও কিন্তু আপনারা তাড়াহুড়া করে যে 6 ইঞ্চিতে তুলে দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তো চলুন এই গাছগুলোর টিপস কী হবে। এই গাছগুলোর টিপস হবে এটাই যে যখন আপনারা পিঞ্চিং করে মোটামুটি গাছটা একটু কন্ডিশন ভালো হয়ে যাবে গাছের, তখন কিন্তু আপনারা এই গাছগুলোকে একটা কাঠি দিয়ে মানে একটা কাঠি দিয়ে সাপোর্ট দিয়ে দেবেন। যেমন আমি করেছি, কাঠিগুলো দিয়ে সাপোর্ট দিয়ে দিয়েছি। তাহলে কিন্তু দেখবেন আপনাদের গাছগুলো অত্যন্ত সুন্দরভাবে সোজাভাবে বেড়ে উঠছে। আর এইটা হচ্ছে ইয়েলো স্পাইডার, এইটার পাতা কিন্তু অত্যন্ত বড় হয়, অত্যন্ত ভালো মানের পাতা হয়, তাই পাতাগুলোকে কিন্তু আপনার সবসময় ভালো রাখতে হবে। এটা হচ্ছে ইয়েলো স্পাইডারের গাছ, পাতাগুলো এরকম বেঁকে যাবে, পাতাগুলোর সাইজ বড় হলে দেখেই বোঝা যাবে যে গাছের কিন্তু সুন্দর গ্রোথ হচ্ছে। তাই এই গাছগুলো কিন্তু শুধুমাত্র একটা কাঠি দিয়ে দিতে হবে, এতে খাবারের পরিমাণ একটু বাড়াতে হবে। আমি আগে যেমন 1 লিটার জলে ছোটো গাছগুলোতে 6 থেকে 8 গ্রাম খাবার ইউজ করছিলাম, এই গাছগুলোতে কিন্তু আমরা 15 গ্রাম খাবার ইউজ করছি, মানে পুরো ডবল করে দিয়েছি। আস্তে আস্তে বাড়িয়েছি, 8 থেকে 10, 10 থেকে 12, 12 থেকে 15। এই মুহূর্তে আমি কিন্তু 15 গ্রাম ইউজ করেছি। আমি কিন্তু এই গাছের এটা চেঞ্জ করব কখন, আমি নিচের কন্ডিশান দেখি, দেখুন একটা শিকড় উকি দিচ্ছে, আর কিছুদিন রাখবো গাছগুলোকে, তারপরে কিন্তু আমরা চেঞ্জ করে দেবো। এবার চলুন দেখি চেঞ্জ করার আগের মুহূর্তে গাছগুলোর অবস্থা কি হয়, সেরকমও কিছু গাছ আপনাদেরকে আমি একবার দেখাই। তো চলুন, আর গাছের পাতা কোনো যদি হলুদ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা অবশ্যই পাতাটাকে ছিঁড়ে ফেলে দেবেন। চেঞ্জ করার আগের অবস্থায় গাছের কন্ডিশন, এইগুলো হচ্ছে চেঞ্জ করার আগের অবস্থায় গাছের কন্ডিশন। তা আপনারা দেখুন এই গাছটা কি পরিমাণে বুশি হয়েছে। এবার এর তলার রুটের অবস্থা দেখুন, রুট কিন্তু অজস্র পরিমাণে বেরিয়ে এসছে বাইরের দিকে। তাই এইবার কিন্তু এ চাইছে যে আমার পট পরিবর্তন করতে হবে, তাই আমরা কিন্তু এর পট পরিবর্তন করব এবার। তাহলে কিভাবে পট পরিবর্তন করব সেটা কিন্তু দেখার জন্য Dipus Garden কে ফলো করতে হবে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আসুন আপনারা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। এই সমস্ত গাছগুলোকে কিন্তু আমরা এবার চেঞ্জ করার সময় চলে এসেছে। প্রতিটা গাছই দেখুন কি সুন্দর বুশি হয়েছে, প্রত্যেকটা গাছই কিন্তু অত্যন্ত ভালো মানের গাছ হয়েছে। তাই একদম চটজলদি আপনারাও বসিয়ে ফেলুন। এরকম সুন্দর করে গাছ করার জন্য Dipus Garden কিন্তু আপনাদের সাথে সব সময় আছে, তাই একদম চিন্তা করবেন না। সবাই ভালো থাকুন, সবাই ভালো করে গাছ করুন। আমার কিন্তু পরবর্তী ভিডিও অনেক আসছে, আমি কিন্তু একবার ছাদটা এই মুহূর্তে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এগুলো আমার মাদার গাছ, মাদার গাছে কি অসম্ভব পরিমাণ কাটিং তৈরি হয়ে গেছে। দেখুন অ্যানিমুনের গাছ, এইবার যে কাটিংটা তৈরি হবে তারা কিন্তু খুব ভালো মানের কাটিং পাবেন, তাতে কিন্তু আপনাদের গাছ কিন্তু অত্যন্ত সুন্দর হবে। তাই একদম চিন্তা করবেন না, অলরেডি কাটিং বিক্রি শুরু হয়ে গেছে। আপনাদের যাদের বিভিন্ন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা গাছ লাগবে, আমি কিন্তু তাদেরকে এবার থেকে আশা করছি সবাইকে প্রোভাইড করতে পারবো।
আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ। স্ক্রিনে আমার নাম্বারটা আমি একবার দিয়ে দেবো, আপনারা কিন্তু কল করলে করতে পারলেন, কোনো কিছু জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাসা করতে পারবেন, অথবা কাটিং বুক করতে চাইলেও কিন্তু আপনারা ফোন করতে পারেন। জায়েন্ট গাছের অবস্থা দেখুন, বৃষ্টিতে খোলা, বৃষ্টিতে ভিজেছে। এবার এই গাছের মাদার গাছের ট্রিটমেন্ট কীভাবে হবে, জায়েন্ট কীভাবে বাঁচাবো, আমি সব ভিডিও আমি পরপর পরপর করে দিতে থাকবো, তাই একদম চিন্তা করবেন না। আজকের মতন বাই বাই, টাটা, ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।